আজকের দিনটা খুব সুন্দর, তবে একবার আমাদের জন্য একটা ব্যাগরা দিন, ব্যাগরা ঘটা দিন, তাই তো? এক এই ঘরে দেখ স্তূপাকার, এগুলোতে সব আমার জামা কাপড়। তার কারণ এই যে এই ওয়ার্ড্রপটা একটু ঠিক করতে হবে। এখানে যত কাপড় ছিল আমারই, সেগুলো এখানে পোটলা করে এখন এই বেডের ওপর <laughs> রাখা হয়েছে। ওই ঘরে বেডশিট তুলে সবে এখন মেশিন চালানো হয়েছে। ঘড়ির কাঁটায় বাজে দুটো, না না আড়াইটে না দুটো।
আই
আর ইনি এখন পড়তে বসেছে, একটু পড়াচ্ছি।
হয়েছে তো, হয়েছে।
এখন একটা ক্লক বানাতে হবে, কালকে অঙ্ক পরীক্ষা। অঙ্ক পরীক্ষাতে সব পরীক্ষাতে প্রচুর প্রজেক্ট থাকে, তো প্রজেক্টের মধ্যে কালকে ক্লক বানাতে হবে। ক্লকের দুটো মোটামুটি সরঞ্জাম রেডি করেছি, এগুলো আমি একদম পারিই না, এসব যদি এখন করতে হয়। যাই হোক আর কি, ওই ঘরে বেডশিট তুলেছি, সবে মেশিন চালিয়েছি। সকাল থেকে অ্যাকচুয়ালি লোডশেডিং, লোডশেডিং মানে সাড়ে আটটা থেকে, তাই না? তাই না বল, আমি জানিই না, আমি এই দেশে ছিলামই না।
হ্যাঁ, গরম লেগে যাচ্ছে, গরম লেগে যাচ্ছে।
সাড়ে আটটা থেকে আজকে লোডশেডিং ছিল, সাড়ে এগারোটার সময় এসছে, বুঝলি?
হুম, হ্যাঁ, তখন আমি ঘুম থেকে
তিন চার ঘন্টা জল ছিল না। সাড়ে আটটা থেকে সাড়ে এগারোটা তো কম টাইম না, এতক্ষণ জল ছিল না, পুরো জল পুরো মানে ইয়ে শেষ হয়ে গেছিলো, কিসে ট্যাঙ্কি। আমার তো স্নান টান হয়ে গেছিলো, পুজো দিয়েছি খুব ভালো করে সুন্দর করে আজকে। তারপরে হচ্ছে জল যেও চালিয়েছি, আয়রন প্রচুর পরিমাণে আয়রন পড়ছে, ওই গুঁড়ো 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 আর কি একদম। তো ওই জন্য আরও কাজ করতে পারছিলাম না, এতক্ষণ ফেলে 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 আয়রন। মেশিনও এই মানে দরকার ছিল চালাবার, জাস্ট মেশিন জল নিচ্ছে, মেশিন পরিষ্কার করে পিছন থেকে পাইপ লাইন টাইন পরিষ্কার করে লাগালাম। এবার ও পড়ছে,
পড়বো না, অনেক হয়েছে।
রান্না হাফ হয়েছে, এবার যাচ্ছি হাফটা ফিনিশিং করতে। এমনি আদার্স কোনো কাজ নেই, শুধু রান্নাটাই করতে হবে।